العالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. सूरज ने दिया अपने शुआओं को पैगाम, सूरज ने दिया अपने शुआओं को पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम।
दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
একটু মিষ্টি করেন সাউন্ডটা, হ্যাঁ, একটু মিষ্টি করেন।
আওয়াজটা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। হাতে কর হাতের কাম, পায়ে কর পায়ের কাম, হাতে কর হাতের কাম, পায়ে কর পায়ের কাম। জবান শুধু বল হে মুমিন, জবান শুধু বল হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সকলে বলেন সাল্লাল্লাহু। মইনুল উলুম দিনিয়া কওমি মাদ্রাসা, চক ডাকিরকান্দা, রহিমগঞ্জ, ফুলপুর মুমিন শাহের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মঞ্চে বসা ওলামাই কেরাম, সামনে আছেন মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আমার মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটা সময়ের মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা আমাকে করার, আপনাদেরকে শোনার সুযোগ তৌফিক যে আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করছেন, সেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া যাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। কেমন একটা সময়ের মধ্যে, এই সময় ইমান আমল থাকবে না বাগবে, এই একটা পরীক্ষা মুসলমানের চলতেছে। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীজি বলে গেছেন যে এমন একটা সময় আসবে যে সময় ইমান টিকায় রাখা অনেক কষ্টদায়ক হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। কেমন কষ্ট হবে? যে হাতের তালুর মধ্যে আমরা রান্না বান্না করি, 2, 4, 500, 1000 মানুষের আয়োজন করি, খানা পিনার আয়োজন করি, লাকড়ি দিয়ে রান্না করার পর ওই লাকড়ি পুড়ে আমরা রান্না করি, তারপরে ওই লাকড়ির আগুনটা আছে না নাই? ওই আরাঙ্গা হাতে রাখা যেরকম কষ্ট, তার চাইতে বেশি কষ্ট হয়ে যাবে ইমানদারের ইমান টিকায় রাখা। এই সময়টাই এখন চলতেছে। কথা বলেন ঠিক কিনা?
এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে জান্নাতের বাগানে, জান্নাতের বাগিচায় আসার বসার তৌফিক দান করছে। এই জন্য আমরা খুশি না বেজার? আরো জোরে কোন, খুশি না বেজার? খুশির আওয়াজ ফুলপুর মমিন শাহীর মানুষে কি আস্তে কয় না জোরে কয়? খুশি হয়ে যে কথাটা বলে এটা কি আস্তে বলে না জোরে বলে? তাহলে আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি। শুকরিয়া আদায় করব কার? আর জোরে কোন কার? তাহলে সকলেই একবার শুকরিয়া আদায় করে নি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নিয়ামত আরো কোটি গুণে বাড়ায় দেই। বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা যে নিয়ামত পেয়েছি, এই নিয়ামতটারে আপনারা কি মনে করেন? আপনাদের এলাকায় আজকে কোরআনের আলোচনা করা হইতেছে, বিশ্ব নবীজির বাণী হাদিসের আলোচনাগুলো করা হইতেছে। আমার আপনার নাজাতের উসিলা হয়ে যাইতে পারে কি পারে না? যেরকম পারে কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নাকি এই নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামত আরো কোটি গুণে বাড়ায় দিই। বলেন সুবহানাল্লাহ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयाम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया आज खुदा गाफिल बुदान, নাই কামাশু নুকরা উপর জিন্দুজান। যে নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আল্লাহ তাআলা তার নিয়ামত আরো বাড়ায়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। এমন বান্দা আছে, এমন যুবক আছে, এমন বৃদ্ধ বাবাজি আছে, আজকে এত সুন্দর নিয়ামত পায়ার পরেও তারা নিয়ামতের শুকরিয়া আদায় করে না। হুজুর কেমনে নিয়ামতের শুকরিয়া আদায় করবে? এই প্যান্ডেলের বাহিরে থাকিয়া যদি কেউ আজকে আলোচনা শুনে, যদি কেউ কোরআনের কথা শুনে, যদি কেউ নবীজির হাদিসের কথাগুলো শুনে, আপনারাই বলেন তো দেখি তার হক আদায় হইল কি হইল না? হয় নাই হক আদায়। তার কারণ এটা হলো দুনিয়ার জমিনে জান্নাতের বাগান, জান্নাতের বাগিচা। এত সুন্দর নিয়ামত যারা ছেড়ে দিতেছে তাদের কপাল পুড়ে গেছে। কথা বলেন ঠিক কি না? এই প্যান্ডেলের বাহিরে শুধু যুবকরাই দোকানে আছে, শাস্তল আছে এরকম না, যাদের দাড়িগুলো পেকে গেছে, দাঁতগুলো নড়তেছে, মাথার চুলগুলো পেকে গেছে, শরীরের চামড়াটা ঢিল হয়ে গেছে, এরকম মুরব্বী বাবা দুনিয়া দোকানে শাস্তল আছে না নাই? প্রত্যেক দিন চা খায়, আজকেও কিন্তু চা খায়, ঠিক কিনা বলেন? প্রত্যেক দিন পান খায়, আজকেও পান খায়। প্রত্যেক দিন বান্দা সিগারেট খায়, আজকেও এই সিগারেটের মধ্যে সময় দিতেছে। এটার মধ্যে শুধু যুবক না, বুড়া বাবাও আছে না নাই? বুড়ারা নাই? তোমার গোনা দিন রাইয়া যাইবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক না? তোমার গোনা দিন শেষ হইয়া যাইবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যে।